বন্ধুরা দেখুন, মাংসটা কষাচ্ছি। এরপরে হালকা জল দিয়ে আরেকটু সিদ্ধ করে নেব। তো কষানো হয়নি, আর 5 মিনিট মতো লাগবে। খুব সহজ পদ্ধতি। এখন একটু মশলার যেটা মাখিয়েছিলাম তাতে একটু জল ছিল, সেটা দিয়ে দিয়ে একটু এটাকে সেদ্ধ মতো করতে হবে, ঢেকে দিতে হবে। একটু মিশিয়ে নিই, একটু লবণ দেব। যে যেরকম লবণ খাবেন সেরকম দেবেন। আমি আবার চামচ টামচ ইউজ করি না, হাতই মাপ হয়ে যায় আমার, মোটামুটি একটা স্বাদ চলে আসে। দেখুন, এটা একটু ঢেকে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা? গাইস, এখনই মনে হচ্ছে খাওয়া যাবে। তো এটাকে এবার একটু ঢেকে দেবো। একে ঢেকে দিলাম। এবার ঢাকা হয়ে গেল। এরপরে কিভাবে কি করতে হবে আমি বলে দিচ্ছি, বা আপনারা দেখতে পাবেন।